আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ উনিশ, ঘুরে আসি সোনারগাঁও। এর যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে, প্রশ্নগুলো রয়েছে, প্রশ্ন একের উত্তরগুলো পড়ব, প্রশ্ন দুইয়ের দেখো প্রশ্ন রয়েছে এগুলোর উত্তর পড়ব, তিন প্রশ্ন তিনে রয়েছে ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, হ্যাঁ এগুলো পড়ে শোনাবো। এরপরে দেখো চার নম্বরে রয়েছে বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশ মিলিয়ে পড়ি, এটাও পড়ে শোনাবো। আমার নিজের গ্রাম বা শহরের কথা সংক্ষেপে বর্ণনা করি, এটাও পড়ে শোনাবো। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু একটি ভিডিও পৌঁছবে না। তাহলে পাঠ উনিশে দেখো ঘুরে আসি সোনারগাঁও, এই বিষয়বস্তুটিতে মূল কথাটি হচ্ছে যে রচনাটিতে সোনারগাঁয়ের যে পরিচয় তুলে ধরা হয়েছে এই বিষয়বস্তুর মাধ্যমে। এটি বাংলাদেশের অন্যতম একটি ঐতিহাসিক স্থান, তোমরা সবাই জানো। সোনারগাঁও এর সবচেয়ে সমৃদ্ধ এলাকা ছিল কি পানামনগর। এলাকার দালানগুলোর কারুকার্য কি মুগ্ধ হওয়ার মতোই ছিল। সোনারগাঁয়ের লোকশিল্প জাদুঘরে দেখা মেলে বাংলাদেশের প্রাচীন লোকশিল্পের বিচিত্র সব জিনিসের। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের এক চমৎকার নিদর্শন হচ্ছে এই সোনারগাঁও। তোমরা এই অনুশীলনটি ভালো করে পড়ে নিবে, তাহলে সোনারগাঁও সম্পর্কে আরো অনেক কিছু জানতে পারবে। অনুশীলন এক নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। ঐতিহাসিক, গম্বুজ, বঙ্গদেশ, স্থাপত্য, নিদর্শন, শাসনকর্তা, অঞ্চল, সমৃদ্ধি, প্রসিদ্ধ, মুসলিম, এসব শব্দগুলো আজকে আমি তোমাদেরকে অর্থসহ পড়ে শোনাবো। ঐতিহাসিক দিয়ে শব্দের অর্থ হচ্ছে ইতিহাস সংক্রান্ত, গম্বুজ দিয়ে শব্দের অর্থ হচ্ছে চূড়া, বঙ্গদেশ দিয়ে হচ্ছে বাংলাদেশ অথবা বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের অবিভক্ত অঞ্চল, যে কোনো দুইটার একটি দিয়ে দিবে। স্থাপত্য হচ্ছে কি স্থাপনা কেন্দ্রিক শিল্পকর্ম, নিদর্শন হচ্ছে দৃষ্টান্ত, শব্দের অর্থ হচ্ছে কি দৃষ্টান্ত, শাসনকর্তা দিয়ে শব্দের অর্থ হচ্ছে প্রধান শাসক, অঞ্চল দিয়ে শব্দের অর্থ হচ্ছে স্থান, দেশের ভূখণ্ডের বিভাগ রাজ্য, সমৃদ্ধ দিয়ে শব্দের অর্থ হচ্ছে উন্নত, প্রসিদ্ধ দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি বিখ্যাত, মসলিন দিয়ে শব্দের অর্থ হচ্ছে বিখ্যাত বস্ত্র অথবা একসময় বাংলাদেশে তৈরি হতো, বিলিতি দিয়ে শব্দের অর্থ হচ্ছে বিলাত বা ইংল্যান্ডের কোনো কিছু, অভূতপূর্ব দিয়ে শব্দের অর্থ হচ্ছে পূর্বে যা দেখা যায়নি বা ঘটেনি, অস্ত্রগ্রামী দিয়ে শব্দের অর্থ হচ্ছে পশ্চিম দিকে ঢলে পড়েছে এমন, স্মৃতি দিয়ে শব্দের অর্থ হচ্ছে অতীত বিষয় স্মরণ, লোকশিল্প দিয়ে শব্দের অর্থ হচ্ছে গ্রামের সাধারণ মানুষের তৈরি শিল্প, বিস্মত দিয়ে শব্দের অর্থ হচ্ছে অবাক হওয়া, আশ্চর্য, হতবাক, বাহার দিয়ে শব্দের অর্থ হচ্ছে শোভা, সৌন্দর্য, ম্যাপ দিয়ে শব্দের অর্থ হচ্ছে মানচিত্র, কদর দিয়ে শব্দের অর্থ হচ্ছে মান্য, সম্মান, খাতির, খ্যাত দিয়ে শব্দের অর্থ হচ্ছে সুপরিচিত অথবা বিখ্যাত।
তোমরা ভালো করে শব্দের অর্থগুলো পড়ে নিবে। দুই নম্বরে বলেছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে দেখো ষাটটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। প্রথমে বলেছে সোনারগাঁও কোথায় অবস্থিত? এটার উত্তর হবে ঢাকার উত্তর পূর্ব দিকে নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও অবস্থিত। খ নম্বর প্রশ্নে বলেছে গোয়ালদিঘি মসজিদ কি জন্য বিখ্যাত? এর উত্তর হবে মুঘলরা বঙ্গদেশে আসার আগেই গোয়ালদি মসজিদ তৈরি হয়েছিল। মুঘল স্থাপত্যশৈলীর অপূর্ব নিদর্শন হিসেবে এটি বিখ্যাত। গ নম্বর বলেছে পানাম নগর কি জন্য প্রসিদ্ধ? এটার উত্তর হবে পানাম নগর কি জন্য প্রসিদ্ধ? উত্তর সোনারগাঁওয়ের সবচেয়ে সমৃদ্ধ এলাকা পানাম নগর। সোনারগাঁও নগরের মধ্যে যেন আরেকটি নগর ছিল পানাম নগর। এখানে ধনী ব্যবসায়ীরা বা বসবাস করত এবং এখানকার দালানগুলো খুব উঁচু না হলেও স্থাপত্যশৈলী সুন্দর। এটি ছিল বিরাট বাণিজ্যিক নগর। এসব কারণে পানাম নগর ছিল প্রসিদ্ধ। এরপরে গতে বলেছে লোকশিল্প কাকে বলে? এটার উত্তর হবে গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্রকে বলে লোকশিল্প। এগুলোর মধ্যে রয়েছে মাটির কাজ, কাঠের কাজ, বাঁশ ও বেতের কাজ ইত্যাদি। উমা নাম্বারে বলেছে লোকশিল্প জাদুঘর কেন দরকার? উত্তর গ্রামীণ মানুষের জীবনযাপন, শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণের জন্য লোকশিল্প জাদুঘর দরকার। গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্র যেমন কাঠের তৈরি জিনিস, মুখোশ, মৃৎপাত্র, মাটির পুতুল, বাঁশ, লোহা, কাঁসার তৈরি বিভিন্ন জিনিস, অলংকার ইত্যাদি এই জাদুঘরে সংরক্ষণ করা দরকার। চতে বলেছে জাদুঘর বলতে কি বুঝি? উত্তর জাদুঘর বলতে বুঝি যেখানে একটি দেশের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের যাবতীয় নিদর্শন সংরক্ষিত থাকে। জাদুঘর বলতে আমরা এটাই বুঝি। সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা কে? উত্তর সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন। সোনারগাঁও লোকশিল্পের জাদুঘরকে শিল্পাচার্য জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন হচ্ছে একজন কি লোকশিল্প। তিন নম্বরে কি বলেছে? ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। কতে বলেছে ঘুরে আসি সোনারগাঁও গল্পে শিক্ষা সফরে সবাই কোথায় যাচ্ছিল? এটার উত্তর হবে যে শিক্ষা সফরে সবাই কি সোনারগাঁও যাচ্ছিল। দুই নম্বরে তোমরা টিক চিহ্ন দিয়ে দিবে। খতে বলেছে লোকশিল্প জাদুঘরের প্রবেশপথটি কেমন? এটার উত্তর হবে লোকশিল্প জাদুঘরের প্রবেশপথটি হচ্ছে দারুণ কারুকাজ করা। তোমরা এক নম্বরে টিক চিহ্ন দিয়ে দিবে। এরপরে গতে বলেছে মুসলিম কাপড়ের জন্য প্রসিদ্ধ স্থান কোনটি? মুসলিম কাপড়ের জন্য প্রসিদ্ধ স্থান হচ্ছে কি সোনারগাঁও। তোমরা এই সোনারগাঁওয়ে কি টিক চিহ্ন দিয়ে দিবে। এরপরে ঘতে বলেছে ঢাকার আগে সোনারগাঁও ছিল। ঢাকার আগে সোনারগাঁও কি ছিল? ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। এই তিন নম্বরে টিক চিহ্ন দিয়ে দিবে। উমতে বলেছে দক্ষিণ পূর্ব বাংলা শাসনকর্তা ছিলেন কে? দক্ষিণ পূর্ব বাংলার শাসনকর্তা ছিলেন হলো কে? ঈশা খাঁ। এক নম্বরে হবে ঈশা খাঁ। এরপরে চতে বলেছে ঢাকা থেকে সোনারগাঁয়ের দূরত্ব কত কিলোমিটার? এটার উত্তর হবে ঢাকা থেকে সোনারগাঁও ছিল সাতাশ কিলোমিটার। তোমাদের পাঠ ছয়ের উত্তরটিও কিন্তু আমি পড়ে শোনাবো, সাতের উত্তরটিও পড়ে শোনাবো, আটের উত্তরগুলো কিন্তু আমি এই একই ভিডিওতে তোমাদেরকে পড়ে শোনাবো। ভিডিওটি কিন্তু স্কিপ না করে তোমরা দেখতে থাকো। এখন পড়বো চার নাম্বার। চার নাম্বার বলেছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশে ঠিক বাক্যাংশ মিলিয়ে পড়িও লিখি। সমৃদ্ধ এলাকা, এটার সাথে তোমরা মিল করে দিবে প্রণামনগর, এই যে দাগ টেনে মিল করে দিবে প্রণামনগর। প্রাচীন মসজিদ, এটার সাথে দাগ টেনে মিল করে দিবে, প্রাচীন মসজিদ ছিল কি? গোয়ালদি। মুসলিম কাপড়, মুসলিম কাপড় কোথায় পাওয়া যেত? মুসলিম কাপড় কি জগৎ জোড়া খ্যাত ছিল। এরপর জয়নুল আবেদিন কি ছিল? লোকশিল্পের কি প্রতিষ্ঠাতা ছিলেন। এরপর ঈশা খাঁ ছিলেন কি? ঈশা খাঁ ছিলেন সোনারগাঁয়ের এক সোনারগাঁয়ের কি শাসনকর্তা। এরপর পাঁচ নম্বরে বলেছে আমার নিজের গ্রাম বা শহরের কথা সংক্ষেপে বর্ণনা করি। আমি তোমাদেরকে এই বইয়ের থেকেই পড়ে শোনাই। উত্তর, আমার গ্রামের নাম ফুটতোলা। গ্রামটি দেখতে ছবির মতো সুন্দর। আম, জাম, কাঁঠাল আর বাঁশঝাড়ের নিবিড় ছায়ায় ঢাকা গ্রামের ঘরগুলো। এখানে আছে কদম, শিউলি, বকুল, শিমুল ইত্যাদি ফুলের গাছ। প্রতি মৌসুমে নানা রকম ফুলে রঙিন হয়ে উঠে আমাদের গ্রাম। আমাদের গ্রামে আছে নানা পোশাক, নানা ধর্মের মানুষ। গ্রামের মাঠে মাঠে ফলে ধান, গম, পাট, সরিষা, আখ ইত্যাদি। এই গ্রামের সবাই মিলেমিশে বাস করে। আমি আমার গ্রামকে খুবই ভালোবাসি। তোমরা এবার এটাও লিখতে পারো, অথবা সংক্ষেপে তোমরা তোমাদের নিজের গ্রাম ও শহর সম্পর্কে লিখতে পারো। ছয়তে বলেছে একই অর্থ বোঝায় এরকম কয়েকটি শব্দ শিখি। এই ফুল, এই ফুলটাকে কিন্তু আমরা বিভিন্ন নামে ডাকতে পারি। পুষ্প, কুসুম, মঞ্জিরি, প্রসূন, প্রসূন, পুষ্পক, এসব অর্থ কিন্তু কি একই, একই অর্থ কিন্তু বোঝায়। এই ফুল দিয়ে যেটা বোঝায় এই সবগুলো শব্দ দিয়ে কিন্তু এই ফুলটাকেই বোঝানো হয়েছে। পানি, পানি অর্থ হচ্ছে জল, বাড়ি, সলিল, না নীর, অম্বু। এই পানি দিয়ে কিন্তু এই অর্থগুলো বোঝায়। পানি দিয়ে যে অর্থ বোঝায় এই পানিকে আমরা জলও বলতে পারি, বাড়ি বলতে পারি, সলিল বলতে পারি, নীর বলতে পারি, অম্বু বলতে পারি। পৃথিবী, এই পৃথিবীকে আমরা কিন্তু জগৎ, ধরিণী, ধারিত্রী, ভুবন, বসুন্ধরা এসব কিছুই বলতে পারি, কারণ একই অর্থ বোঝায়। নদী, নদী দিয়ে নদীকে আমরা তটিনী, গাং, প্রবাহিনী, কললিনী বলতে পারি, একই অর্থ বোঝায়। পতাকা, পতাকাকে আমরা কেতন, ঝান্ডা, নিশান, বৈজয়ন্তী, ধ্বজা বলতে পারি, কেননা এই পতাকা আর এই অর্থগুলো কিন্তু একই অর্থ বোঝায়। বিপরীত শব্দ লিখি। সকাল, বিকাল, যাওয়া, যাওয়া দিয়ে বিপরীত শব্দ হবে আসা, আনন্দ, বেদনা, মিষ্টি, ঝাল, রোদ, বৃষ্টি, প্রথম, শেষ। তোমরা পড়ে নিবে যে দেখো এখানে উত্তরগুলো দেওয়াই আছে। এরপরে লিখেছে কর্ম অনুশীলন। কর্ম অনুশীলনটি আমরা পড়ব।
মনে করো একজন বিদেশির সাথে তোমার পরিচয় হয়েছিল, তিনি আগে কখনো বাংলাদেশে কি আসেননি। তিনি বাংলা আচার অনুষ্ঠান সংস্কৃতি সম্পর্কে জানার জন্য কোথায় যাবেন তা তোমার কাছে জানতে চাইলেন। সেক্ষেত্রে তুমি তাকে কোথায় যাওয়ার পরামর্শ দিবে এবং কেন? তাহলে দেখো উত্তরটি, কোনো বিদেশি আমার কাছে বাংলাদেশের আচার বাংলাদেশের আচার অনুষ্ঠান সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে জানতে চাইলে আমি তাকে বাংলাদেশের জাতীয় জাদুঘর এবং সোনারগাঁও লোক শিল্প জাদুঘরে যাওয়ার পরামর্শ দেব। কারণ এই দুই জাদুঘরে বাংলাদেশের শিল্প সংস্কৃতি ইতিহাস ও ঐতিহ্যের সকল নিদর্শন রয়েছে, যার মাধ্যমে যে কোনো বিদেশি বাংলাদেশ সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে পারে। এরপর খতে বলেছে নিচের যে কোনো একটি বিষয় নিয়ে আটটি বাক্য লিখো। সোনারগাঁও জাদুঘর, স্মৃতিসৌধ, শহীদ মিনার, যে কোনো একটি বিষয় নিয়ে লিখতে বলেছে। তাহলে দেখো জাদুঘর নিয়ে এখানে লেখা আছে, তোমরা অন্য সোনারগাঁও দিয়ে লেখা আছে, দেখো সোনারগাঁও দিয়ে আটটি লেখা আছে, এমনকি জাদুঘর, স্মৃতিসৌধ, শহীদ মিনার প্রত্যেকটি দিয়ে লেখা আছে, তোমরা পড়ে নিবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে সোনারগাঁও নিয়ে আটটি লাইন দেওয়া আছে, জাদুঘর দিয়ে আটটি লাইন দেওয়া আছে, স্মৃতিসৌধ দিয়ে আটটি লাইন দেওয়া আছে, এরপর শহীদ মিনার দিয়েও কি আটটি লাইন দেওয়া আছে। তোমাদের যেটা ভালো লাগবে যে কোনো একটি বিষয় দিয়ে তোমরা আটটি লাইন লিখে দিবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো।